বিমান বিধ্বস্তের ঘটনায় যখন বাংলাদেশ শোকে স্তব্ধ, সবাই রাষ্ট্রীয় শোক পালন করছে, অপরদিকে রাষ্ট্রের অভিভাবক মোহাম্মদ ইউনূস সুখের হাসি হাসছে, যখন তার নিষ্ঠুরতম কর্মকাণ্ডে তার মিলিটারি বাহিনীকে দিয়ে শক্তি জোগাড় করে নানা রকম নির্মমতা দেখিয়েছে জাতিকে, তখন ছাত্ররা প্রতিবাদে ফুঁসে উঠেছে, তখন ডক্টর ইউনূসের গদি নড়বড়ে অবস্থা হয়ে গেছে। ঠিক ওই মুহূর্তে গদি শক্ত করার জন্য এবং নিজের দোষ অন্যের উপর চাপিয়ে দেওয়ার জন্য জোগাড় করলেন, অর্থাৎ ডেকে নিয়ে আসলেন বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই। বৈঠক করলেন। বৈঠকে তারা হাসাহাসি, আনন্দ এবং জুস খেয়ে নিজেদের এনার্জি ঠিক রাখেন। রাষ্ট্র এবং জনগণের জীবন নিয়ে কত তামাশা শুরু হচ্ছে, দিন যত যাচ্ছে মানুষ ততই নাটকগুলো একের পর এক দেখছে। শেখ হাসিনাকে তথাকথিত ফ্যাসিবাদের আখ্যা দিয়ে রাষ্ট্র এখন চরম ফ্যাসিবাদের আক্রমণে আটকে গেছে। ওই বৈঠক শেষে আইন উপদেষ্টা বিবৃতি দিলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের মিটিং হলো। অথচ অন্যদিকে নিহত ও আহতের পরিবাররা শোকে পাগল। সেই সাথে পুরো দেশ স্তম্ভিত হয়ে গেছে। আইন উপদেষ্টা আরও বলেন, এই বৈঠক ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের বৈঠক ছিল। আদৌ কি ফ্যাসিবাদের কোনো কিছু এই ঘটনায় পাওয়া গেছে? এদিকে লাশের হিসাব পরীক্ষা স্থগিত না করা, শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে বিক্ষোভের জের ধরে পুলিশের লাঠিচার্জ এবং মামলাও করেছে শিক্ষার্থীদের উপর। মামলায় উল্লেখ করা হয়েছে, শিক্ষার্থীরা সচিবালয়ের প্রধান ফটক ভেঙে ঢুকে পড়ে। মামলায় আসামি করা হয়েছে অজ্ঞাত পরিচয় ১,০০০ থেকে ১,২০০ জনকে। মামলার এজাহারে বলা হয়েছে, পুলিশের কর্তব্যে বাধা, সরকারি দায়িত্ব পালনে বাধা, সচিবালয় ভাঙচুর এবং সরকারি প্রতিষ্ঠানে ভাঙচুর, গাড়ি ভাঙচুরের অভিযোগ।